আল্লাহর দুনিয়া সব রোগ নাকি না ঘুমাইলে হয়। ওয়া মানে বাঙালি কতটা হিপোক্রিট, মানে এতটা হাইপার হয়ে যাওয়ার কারণ কি, ভাইয়া আমি চার ঘন্টা ঘুমাই আমার কিছু হবে? আমি যে ভিডিও বানাচ্ছি না, আমি সারা রাত ঘুমাই নাই, আমরা দেখে মনে হচ্ছে মরে গেছি? না। আমি কি মরবো? না। আমি কি ঘুমাবো না? হ্যাঁ ঘুমাবো। তোমাকে যখন ঘুম কমাইতে বলা হয়, তোমাকে এটা বলা হয় না যে সারা বছর তুমি চার ঘন্টা করে ঘুমাও, এটা কোনোদিন বলা হয় নাই। তোমাকে বলা হয়েছে অ্যাডমিশন টাইম, যখন অ্যাডমিশন আগায় আসবে, ঢাকা ভার্সিটির এক্সাম বা বুয়েটের এক্সাম বা মেডিকেলের এক্সাম আগায় আসবে, তখন তুমি ঘুম কমাবা। তোমাকে তো বলা হয় না যে তুমি চার ঘন্টা ঘুমাও। ঢাকা ভার্সিটি এক্সামের আগের এক মাস চার ঘন্টা ঘুমালে তুমি মরে যাবা না। ঢাকা ভার্সিটির আগের সাত দিন তুমি যদি কম ঘুমাও তুমি তো মরে যাবা না। That's a fact. So এইসব যত হার্ভার্ড মেডিকেলের ডাক্তারগুলো একটু দূরে সাইডে, ঠিক আছে? আমরা নিজেরাই স্বাস্থ্য নিয়ম ওয়ান পার্সেন্টও মানি না বাঙালি, আমরা ভেজাল সারা জীবন খাই। আমার ঘুমের ক্ষেত্রে আসে পুরা গোষ্ঠীর ডাক্তার বের হয়ে যায়, রাইট? ফার্স্ট অফ অল আমি ডাক্তার না, বাট ঘুম নিয়ে আমরা যতটা ইম্পর্টেন্ট বা যতটা সাইন্টিফিক হওয়ার চেষ্টা করি, আমরা ইন রিয়েল লাইফ অতটা সাইন্টিফিক না, এটা আমরাও জানি, নাটক কম করি যাতে। ভাই কতক্ষণ ঘুমানো উচিত এটার সাইন্টিফিক ব্যাখ্যা আমি জানি না, আমার কাছে মনে হয় চার থেকে সাতের মধ্যে কোনো একটা number, anything between four to seven. আমি সর্বোচ্চ চার ঘন্টা, সর্বনিম্ন চার ঘন্টাতে ভালো প্রোগ্রাম করছি, এর নিচে যখন গেছি আমার প্রবলেম হয়েছে, বাট এর নিচেও আমি গেছি যখন অ্যাডমিশন আগায় আসছে, যখন তোমার কম্পিটিশন চুরাশি হাজার মানুষজনের সাথে, তখন তোমার অ্যাকচুয়ালি ঘুমটা কাউন্টে নেওয়া উচিত না। You have to understand that, তাই না? সো কথা হলো যে ডিক্রিজ গ্র্যাজুয়ালি। যদি তোমার ঘুমের টাইম অনেক বেশি হয়, দশ ঘন্টা বারো ঘন্টা যা হয় হোক, তোমাকে <clears throat> হঠাৎ করে তুমি আজকে চিন্তা করলা যে আজকে আমি ভোর চারটার দিকে উঠবো, দা রকের মতো ব্যায়াম করবো, প্রচুর ডায়েট করবো, পারবা না। কারণ ওটা ওইটা একদিন নিয়ে করতেছে না, ভোর চারটার দিকে একদিন উঠেনি, ও প্রথম দিন সাতটার দিকে উঠছে, লাস্ট বিশ বছর ধরে সেম কাজ করতেছে। সো ইউটিউবের মোটিভেশন থেকে ভোর চারটার দিকে একদিন উঠে চারটা থেকে ছটা পর্যন্ত পড়লে আবার যা ঘুমায় গেলাম, এটা হয়েছে, আমরাও করছি। তোমাকে কি করতে হবে, গ্র্যাজুয়ালি ডিক্রিজ করতে হবে। অর্থাৎ তুমি টার্গেট নাও যে আজকে আমি প্রতিদিন আমি দুপুর বারোটায় উঠি, আজকে আমি সকাল দশটায় উঠবো, সাত দিন উঠলাম, নয়টা, সাত দিন উঠলাম, আটটা, সাত দিন উঠলাম, ভোর সাতটা, তোমার টার্গেট অ্যাচিভ। তো আমার একটা পর্যায়ে যে এমন হতো যে যখন তুমি কম ঘুমাবা, তোমার একটা পর্যায়ে পড়তে পড়তে ঘুম লাগবে। জিনিসটা বোঝার চেষ্টা করো, যখন তুমি পড়তে পড়তে, ধরো তুমি কিছু একটা পড়তেছো টেবিলে বসে, অ্যাট that moment যদি তোমার কোনো কারণে হালকা ঘুমও লাগছে, প্রথম হাইটে আসছে বা এরকম হচ্ছে না, পড়তে পড়তে একটু টুকতেছি, আমি পড়তে পড়তে টুকতেছি, অ্যাট that moment পড়াটা সাথে সাথে স্টপ করতে হবে। কেন? কারণ যখন তুমি টুকতেছো তোমার ব্রেন তখন টায়ার্ড, তোমার ব্রেন বলতেছে ভাই আমাকে রেস্ট দে। এন্ড ওই মোমেন্টে তুমি যাই দিবা ব্রেনের মধ্যে, ও কিন্তু অলরেডি এখানে একটা ব্লক ব্যারিয়ার দিয়ে দিছে যে না, আমাকে এখন তুমি যাই দিবা আমি কিছু একসেপ্ট করবো না। সো অ্যাট that moment তোমাকে ঘুমাইতে হবে। এখন তুমি কি ঘুমায় আবার ছয় সাত ঘন্টা পরে উঠবা? না, তোমার পরের দিন ঢাকা ভার্সিটি, তুমি কি পড়বা না? তাহলে কি করতে হবে তোমাকে? তোমাকে যেটা করতে হবে যে ওই মোমেন্টে একটা পাওয়ার ন্যাপ নিতে হবে। পাওয়ার ন্যাপ কি? একটা সার্টেন টাইমের জন্য ঘুম। আমি পাওয়ার ন্যাপ এয়ারপোর্টে বসে নিছি, বাসে বসে নিছি, তারপরে হলো কোচিং সেন্টারে বসে নিছি, ইভেন আমি এক্সাম হলেও দুই তিন মিনিট এরকম মাথা নিচ করেছিলাম, মাথা নিচ করে থেকে আবার উঠে এক্সাম দেওয়া শুরু করছি। সো পাওয়ার ন্যাপ যে কোনো জায়গায় নেওয়া যায়, বাট মনে রাখতে হবে পাওয়ার ন্যাপ যাতে পুরাপুরি ন্যাপ না হয়ে যায়, অর্থাৎ তোমার যাতে সাত ঘন্টার কোনো ঘুম বা এক ঘন্টা, power nap must be below thirty minutes, তিরিশ মিনিটের নিচে হইতে হবে, মাস্ট বি। এটা হলো পাওয়ার ন্যাপ। সো আমি যেটা করতাম যে পাওয়ার ন্যাপ নিতাম, এক্ষেত্রে আমার ফোনের অ্যালার্ম কাজ করতো, বাট একটা পর্যায়ে যেহেতু আমরা নিজেরা মানুষ, আমার প্রচন্ড ঘুম ধরলে আমি কিন্তু নিজে উঠে অ্যালার্মটা বন্ধ করতে পারি। That's why আমি আমার ফ্যামিলি আর ফ্রেন্ডসদের হেল্প নিতাম। অর্থাৎ আমি আমার মাকে বলতাম, মা দশ মিনিট পরে এসে আমি যা বলি বলে আমি তোমাকে যদি অনুরোধ করি তুমি আমাকে উঠাই দিবা, কারণ ঘুমের মধ্যে আমাদের কিন্তু সেন্স থাকে না, আমার মনে হয় আর একটু ঘুমাই, কিন্তু ফ্যামিলি মেম্বার আসে যদি নিজে ডাকে দেয় বা তোমার ফ্রেন্ড যদি এসে ডাকে দেয়। যেমন আমি আর জিহাদ ঢাকা ইউনিভার্সিটি আগে কি করছিলাম জানো, একসাথে দুই ফ্রেন্ড মিলে আমরা লাস্ট সাত দিন কিন্তু একসাথে ছিলাম, একই রুমে ছিলাম, ওরা আমার রুম আলাদা ছিল বাট একই রুমে এসেছিলাম। সো যখন আমি পড়তাম, ধরো একটা সময় যে আমাদের খুব ঘুম ধরছে, ঘুমাইতেই হবে, তখন আমি বলতাম যে জিহাদ আমি শুচ্ছি, তুই তুই এই টাইমটুকু জাগে থাক। দেন আমি বিশ মিনিট ঘুমানোর পরে ও আমাকে এসে ডাকে দিত, দেন যায় ও ঘুমাইতো, তারপর আমি আবার বিশ মিনিট পড়তাম, তারপর ওকে আমি ডাকে নিয়ে দুজন একসাথে পড়তাম। That's the life of coordination you can get. এখন যদি বাসায় মা থাকে, মা তো আরো হেল্পফুল, মাকে যা বলবো তোমাকে সে হেল্প করবে অ্যাডমিশন টাইমে। সো পাওয়ার ন্যাপের অভ্যাসটা করে তোলো, এটা কিন্তু অনেক বেশি হেল্প করে, অনেক অনেক বেশি হেল্প করে। লাস্ট বাট not list, ঘুম কমানোর ক্ষেত্রে বা জাগে থাকার ক্ষেত্রে কি বেশি হেল্পফুল? ওষুধ, ইয়াবা না, কফি অ্যান্ড টি। এখন তোমার ভাইয়া কফি অ্যান্ড টি কাজ করে না, কড়া লিকার খাও, ব্ল্যাক টি খাও, কফি টি একসাথে করে খাও। আমি অ্যাডমিশন টাইমে কি করছিলাম, আমি প্রায় দশ লিটার কড়া কফি আর টি বানায় ফ্রিজে জমায় রাখছিলাম, বের করে করে গরম করে করে খাইতাম। এমনই আমি আমি এমনও টাইম গেছে যে গোটা এক জগ চা নিয়ে ঢুকছি, ওই Tom and Jerry, Tom Jerry এমন ঘুরে ঘুরে জগে জগে করে চা খায় না, ওই পরিমাণে চা খায় যাচ্ছি। So that's the level of dedication I can get. ভাই কিডনিতে প্রবলেম হবে, তোমাকে তো বলতেছি না সারা বছর খাও, only at that moment, at that moment তুমি চা খাইতেই পারো। চা বা কফি খাইলে তোমার কিন্তু অবশ্যই অবশ্যই রাত জাগার অভ্যাসটা বাড়ে যাবে। এই যে এত মানুষজন রাতের বেলা গার্ড দেয়, এইসব বয়স্ক বয়স্ক লোকজন রাতে গার্ড দেয়, কি খায়? চা খায়। সো চা আর কফির একটা যথেষ্ট ভালো প্রভাব আছে রাত জাগার ক্ষেত্রে। সো এটা তুমি কিন্তু অবশ্যই অবশ্যই ইউজ করতে পারো অ্যাট সার্টেন লেভেল। সো কোনটা বেশি ইফেক্টিভ? ফার্স্ট অফ অল মনে হয় কফি, বাট কফি খেলে আমার গ্যাস হয়, that's why আমি চা খাই। ওকে, এটা গেল। এখন কথা হলো চায়ের সাথে আরেকটা জায়গা নিয়ে আমাকে অবশ্যই কথা বলতে হবে, সেটা হলো ঘুমের একটা খুব ভালো সম্পর্ক আছে তোমার কার্বোহাইড্রেট ইনটেক নিয়ে। কার্বোহাইড্রেট বানান ভুল হইতে হতে পারে, তোমার কার্বোহাইড্রেট ইনটেকের সাথে ঘুমের একটা সম্পর্ক আছে। সে টু সে তুমি নিজে একটা এক্সপেরিমেন্ট করো যে তুমি যদি অনেক বেশি ভাত খাও, তুমি দেখবে যে তোমার সারাদিনে ঘুম বেশি পাবে, কারণ কি ভাতটা তোমার পেটের মধ্যে যায় তো অবশ্যই হজম হচ্ছে, হজমে একটা পোর্শন কিন্তু অ্যালকোহলে রূপান্তর হবে, এন্ড ওই অ্যালকোহল কিন্তু তোমার ঘুমের কারণ হয়ে দাঁড়ায়। সো তুমি যদি কার্বোহাইড্রেট ইনটেক বেশি করে ফেলো, অর্থাৎ তুমি প্রচুর গরুর মতো ভাত খাচ্ছ এন্ড তুমি এক্সপেক্ট করতেছো যে তুমি ঘুমাবা না, তাহলে কিন্তু হবে না। ওভার বা এক্সেসিভ কার্বোহাইড্রেট, প্রচুর চিনি জাতীয় খাবার, এগুলো যাতে আমরা অ্যাডমিশন টাইমে বা যখন আমরা ঘুম কমাইতে যাচ্ছি অ্যাট that day যাতে আমরা অ্যাভয়েড করি। এর মানে এই না যে তুমি ভাত একান্তই খাবা না, বা গরুর মতো চার প্লাস প্লেট ভাত খাচ্ছ, সেটা কিন্তু কখনো কাম্য না।